আমি মনে করি ব্যাংক বা যে কোনো প্রতিষ্ঠান ইন্টারনাল অডিটটাকে আরও এফেক্টিভ এবং শক্ত করা দরকার। আমাদের ইন্টারিম গভর্নমেন্ট নিশ্চয়ই চিন্তা করবেন যে সেন্ট্রাল ব্যাংকের যেটা অটোনমি থাকা উচিত। Central bank should be independent of anything. এটা ফাইন্যান্সের আন্ডার থাকতে পারে না, ফাইন্যান্স মিনিস্টার আন্ডারে কন্ট্রোল থাকলে সেখানে কিছু থাকবেই। অডিট টিম যেটা আসে তারা কিন্তু টেস্ট বেসিসে করে, ইন ডিটেলস কিন্তু অডিট করতে পারে। You must agree যে তারা বলেও, তাদের রিপোর্টে বলা থাকে যে আমরা অ্যাপারেন্টলি আমরা এই জিনিসগুলো দেখেছি। আমি মনে করি ব্যাংক বা যে কোনো প্রতিষ্ঠান ইন্টারনাল অডিটটাকে আরও এফেক্টিভ এবং শক্ত করা দরকার, যাতে করে ইচ অ্যান্ড এভরি ব্রাঞ্চের ইচ ডিপার্টমেন্ট ডেস্ক কাজটা দেখতে পারে। আমি একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি অ্যাজ ম্যানেজার যখন বড় ব্রাঞ্চে ম্যানেজার হলাম, আমি নিজে থেকে প্রতি সপ্তাহে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি অফিসারকে নিজের ডেস্ক এক্সাম করতে পারতাম। আপনি আপনারটা চেক করেন, what lapses are there. হতে পারে সিরিয়াস না, বাট একটা পিরিয়ডিক ল্যাপসেসটা আপনি ওভারকাম করতে পারেন। কাস্টমারকে আপনি ডাকেন যে আপনার এই জিনিসটা নয়, যেমন একটা ছবি নেওয়া হয়নি, তার একটা পেপার বাকি আছে, অনেক অ্যাকাউন্ট আমি করছি, হয়তো ট্রানজ্যাকশন অ্যালাউ করছি না, বাট তাকে রেগুলারাইজ করতে গেলে আমার কাছে রেকর্ড থাকতে হবে, স্লিপে লিখে রাখবো, তাহলে টাইম টু টাইম তাকে আমি কল করবো, করে এটা রেগুলারাইজ করবো। এটা কিন্তু ইন্ডিভিজুয়াল অফিসারকে যদি প্রপার ট্রেনিংটা দেওয়া হয়, সেই জন্য আমি একটু আগে প্রথমে বলেছি যে এই ট্রেনিংয়ের দায়িত্ব কিন্তু ব্রাঞ্চ লেভেলে, এটা আপনাকে কর্পোরেট হিসাবে চিন্তা করা যাবে না। ইন্ডিভিজুয়াল ব্রাঞ্চ প্রত্যেক অফিসারকে বা কলিগকে যদি দায়িত্ব দেয় তোমার সব কাজ করতে হবে, ডেস্ক যাবে তুমি বাই রোটেশন কাজগুলো করো, এটা কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার করতে পারে। আরেকটা হলো তাকে ট্রান্সফারটা 3 or 4 years after, every after 3 or 4 years transfer করতেই হবে, এক জায়গায় রাখা যাবে না, বাই রোটেশন, তাহলে কিন্তু কাজ শিখবে। আর আরেকটা হলো এখন তো পারফরমেন্স ওরিয়েন্টেড শেয়ার হয়, কেপিআই, এখন কিন্তু বেশ মডার্ন সিস্টেম, তো এটা পারফরমেন্সের ভিত্তিতেই কিন্তু তার
প্রমোশন বা ইনসেন্টিভ সেগুলো ডিপেন্ড করে।
যোগ্যতা, প্রমোশনটা কাউন্ট করা উচিত।
হ্যাঁ,
তাহলে এগুলো যদি সিস্টেমেটিক করা যায়, তাদের বেনিফিটটা যদি ঠিক মতো দেওয়া, যে কাজটা তারা করছে। আর একটা লেট হওয়ার কাজ করার দরকার নেই তো, যার ওয়ার প্রয়োজন তাকে রাখেন, একটা সিস্টেমের মধ্যে সবাই থাকতে হবে। কেন এমনও হয়েছে লেটে থাকে তাকে মনে করি দক্ষ, আসলে ব্যাপারটা তা না। যিনি কাজ করতে পারছেন আমি মনে করি উইদিন the time, prescribe টাইমের মধ্যে করতে পারে, তাকে আমি এফিসিয়েন্ট বলবো। Central bank is not a is an independent body, this is very,
কিন্তু অন পেপারস আইনে তো ইন্ডিপেন্ডেন্ট।
আমি একটু বলি, সারা পৃথিবীতে central bank is independent of government.
তার একটা কনস্টিটিউশনাল চিন্তা করতে হবে। সেন্ট্রাল ব্যাংককে ডিকটেট করার মতো যদি আমাদের দেশে আইন থেকে থাকে, অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে সেন্ট্রাল ব্যাংক চলছে, তাও you can have a independent opinion অথবা নিউট্রাল চিন্তা করতে পারেন, যার জন্য ইনভলভ হয়ে গেছি আমরা, আমরাই ঢুকে গেছি, we have become the party. So এটা তো খুবই দুঃখজনক।
যে পলিটিক্যাল গ্রাউন্ডে আপনার লাইসেন্স দেওয়া, যেটা আগের অর্থমন্ত্রী মুহিত সাহেব বলে স্বীকারও করেছিলেন।
হ্যাঁ, লাইসেন্স না, সেটা তো ওনারা বলেছেন, ওনারা স্বীকারই করেছেন যে পলিটিক্যাল গ্রাউন্ডে দেওয়া হয়েছে, যেটা মনে বলি যে এত করে। তবে তবু আমি বলবো বাংলাদেশের পার্সপেক্টিভে we are thickly populated country, that is our plus point. যে এইমাত্র একমাত্র কারণে আমাদের এতগুলো ব্যাংক বা প্রতিষ্ঠান টিকে আছে এবং থাকবে আশা করি। তবে এই যে ট্রান্সপারেন্সিটা আনতে গেলে আমি বিশেষ করে বলবো, যেহেতু সংস্কার চলছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট নিশ্চয়ই চিন্তা করবেন যে সেন্ট্রাল ব্যাংকের যেটা অটোনমি থাকা উচিত, central bank should be independent of anything. এটা ফাইন্যান্সের আন্ডার থাকতে পারে না, ফাইন্যান্স মিনিস্টার আন্ডারে কন্ট্রোল থাকলে সেখানে কিছু থাকবেই।